বন্ধুরা, এই যে আমার প্রোফাইল, সবাই দেখুন আমার প্রোফাইল, এটা ঝিলিক দাস, দেখছেন 362K followers, তার মানে 3,62,000K আমার ফলোয়ার্স। আর আমার এখানকার বন্ধুরাও আমায় ভীষণ ভালোবাসে। এটাই আমার অরিজিনাল প্রোফাইল, দেখুন সবাই। এখানে আমি আমার এটা অরিজিনাল প্রোফাইল। যারা এই হাগরের ঘরের বেটি দেখ আমার প্রোফাইল চেন, দেখ এগুলো আমার, এটা আমার অরিজিনাল প্রোফাইল, বুঝেছিস গাধি? দেখ দেখ, এই যে দেখুন, এটা আমার প্রোফাইল, বুঝেছেন? দেখুন এই সব অরিজিনাল ভিডিওগুলো আমার, আমি নিজে করেছি সব ভিডিও। এটা আমার অরিজিনাল প্রোফাইল, দেখুন সবাই। আর একটা প্রোফাইল আছে যেটা আমি রিসেন্ট খুলেছি, সেটা আমি আপনাদের সাথে শেয়ার করবো। আসুন দেখিয়ে দিই আপনাদের। এটা হচ্ছে আমার নতুন প্রোফাইল, 1.3K followers, এটাও ঝিলিক দাস নামে আমি খুলেছি, রিসেন্টলি খুলেছি। আর দেখুন এটা আমার প্রোফাইল, দেখেছেন? এই যে এখানে আমি আমার ভিডিও, অরিজিনাল ভিডিও আপলোড করি। যারা ভুল প্রমাণ করার চেষ্টা করছে তাদের কথায় কান দেবেন না, কারণ তারা এসব ফেক প্রোফাইল খুলে মায়ের নামে মিথ্যে রটাচ্ছে, আর আমি মায়ের সাথে একটু বেশি ভিডিও করি বলে আমাকে ফাঁসানোর চেষ্টা করছে। তা বুঝতে পারলি কিরে? লক্ষ্মণ নাম নিয়ে খুলেছে 15K followers. এই যে দেখুন ফেক প্রোফাইলটা, দেখেছেন? ফেক প্রোফাইল, এই হাগরের ঘরের বেটি দেখ, ফেক প্রোফাইল দেখ, মুখ দেখ, কার মুখ এগুলো? এগুলো এটা আমার। কাকে কি বোঝাচ্ছিস তুই? কাকে কি বোঝাচ্ছিস? আর বন্ধুরা ফটো দাঁড়ান, এই দেখুন ফটো ছেড়েছে, দেখুন ওই ছেলেটা এডিট করে করে ছেড়েছে, ছেলে না মেয়ে কে জানে। আর কেউ যদি আমার ফটো নিয়ে এডিট করে ছাড়ে, দেখুন এই দেখুন, এই দেখুন, কেউ যদি আমার ফটো নিয়ে এডিট করে ছাড়ে আমি কি করব বলুন তো? কেউ যদি আমার ফটো স্ক্রিনশট মেরে, মঙ্গলা মার ফটোগুলো যেরকম স্ক্রিনশট মেরে নিয়ে ছবিটা এডিট করে ছাড়ছে, আমার ফটোগুলো তাই করেছে। এই দেখুন ফেক প্রোফাইল, দেখেছেন? এটা কিন্তু আমার প্রোফাইল নয়, ঠিক আছে? আমার ওই দুটোই প্রোফাইল। এটা ওই হাগরের ঘরের বেটিগুলোই এগুলো করিয়েছে, ঠিক আছে?
এই ভিডিওটা আপনারা খুব ভালো করে বুঝতে পারছেন কী নিয়ে হচ্ছে। আমি প্রথমেই দেখিয়ে দিয়েছি আমার প্রোফাইল কোনগুলো, আমার প্রোফাইলগুলো আপনাদের শেয়ার করেছি, আমি খুব আনন্দিত, কারণ আপনাদের সাথে অনেকদিন ধরে আমার প্রোফাইলগুলো শেয়ার করা হচ্ছিল না। আমি অনেককেই বলেছিলাম আমার প্রোফাইল, আমার ফেসবুক থেকে অনেকেই আমার সঙ্গে যোগাযোগ করেছেন, আমি জানি, খুব ভালো লাগলো। দেখুন আমার নাম একটা নিজস্ব নাম আছে, ঝিলিক দাস। আমার নিজের নাম ছাড়া আমি কেন মঙ্গলামার নাম দিয়ে অ্যাকাউন্ট খুলবো? হ্যাঁ, মঙ্গলা মাকে নিয়ে, মঙ্গলা মাকে ভালোবাসতে পারি, মঙ্গলা মাকে নিয়ে ভিডিও করতে পারি, তা বলে আমি ফেক প্রোফাইল খুলি না। বরঞ্চ মঙ্গলা মাকে নিয়ে ফেক আইডি খোলা হচ্ছে। আপনারা প্রুফ দেখলেন। এসব মুখোশধারী কালনাগিনী হাগরের ঘরের বেটিদের চেনেন না, এরা তিলকে তাল বানিয়ে দেবে, বুঝেছেন? তাই আপনাদের চোখের সামনে আমি ভিডিওটা তুলে ধরলাম। আর দ্বিতীয় কথা, ও আমার নাম নিয়ে ভিডিওটা করেছে, তাই ওকে আমি এই কথাটা এখানে বলছি। সোমা, একটা কথা বলি তোমাকে, কারোর নামে কিছু বলার আগে না একটু, মানে আমি তো দেখো তোমরা যেভাবে মায়ের পেছনে লেগেছো তা আমি তো ভুল কিছু বলিনি, তোমরা তো মাকে সারাদিন নিয়ে পড়ে আছো।
দেখুন ভালো করে
আজকে মায়ের নামে ফেসবুক প্রোফাইল খোলা হয়েছে আর সেটা নিয়ে সব থেকে মাথা ব্যথা তোমার, তাই না? তা তোমার এত মাথা ব্যথা, তুমি সব কিছু জেনে বলছো তো ওটা আমার প্রোফাইল? ভেবে বলো। তুমি যদি মানে ডালে ডালে চলো, ওই কি একটা কথা আছে না, ওইটা বুঝেছো, ওই ডালে ডালে চলো আমি পাতায় পাতায় চলি, ওই ব্যাপারটা। তুমি যদি মনে করো আমাকে খারাপ প্রমাণ করার চেষ্টা করবে, ভুল করছো। সোশ্যাল মিডিয়াটা কারোর কেনা নয়। আর এই ফেসবুকটা আমার মনে হয় এত ভিউজ বা এত ফলোয়ার্স তোমার নেই, তাই তুমি হিংসায় জ্বলে যাচ্ছ। দ্বিতীয়ত আমার একটা নাম আছে ঝিলিক দাস, আমার নাম ঝিলিক দাস। তো আমার চ্যানেলগুলো দেখিয়ে দিলাম, নিশ্চয়ই চোখটা ছানা বড়া হয়ে গেছে। আমি জানি ইনস্টাগ্রামটা দেখালে তো আরও ছানা বড়া হয়ে যাবে। তো মানুষ এমনি এমনি আমায় ভালোবাসে না, ঠিক আছে? এত মানুষ তো আর বোকা নয়, লোককে কিছু বুঝিয়ে দেবে আর হুট করে মানুষ আমায় ভুল বুঝবে। হ্যাঁ, আজ বন্ধুরা আমার ফটো কেউ যদি এডিট করে ছেড়ে দেয়, আজকে এআই যুগে কত কি হচ্ছে, কেউ যদি আমার ভিডিও নিয়ে ছেড়ে দেয়, তাই তো আজকে এআই যুগে কত কি হচ্ছে। যদি আজকে আমার ফটো নিয়ে যে ফেক প্রোফাইল খুলেছে সে দেখাতে চেয়েছে যে মঙ্গলা মা আমাকে জড়িয়ে ধরেছে বা আমাকে হাম্পি খেয়েছে, যার জন্য মঙ্গলা মাকে নিয়ে স্ক্রিনশটটা মেরে ছবিটা এডিট করে দিয়েছে। আর আমার প্রোফাইলটা দেখিয়ে দিলাম আপনাদের, আশা করি আপনাদের ভেতর মনে কোনো মানে এ নেই, মনে কোনো আমার নিয়ে কোনো এ নেই, মানে কি বলবো ওটাকে, সন্দেহ নেই আর কি। তো একটা কথা বলি সোমা,
লজ্জা লাগা দরকার।
এই প্রথমবার আমি তোমার নাম নিয়ে ভিডিওটা করলাম, তোমার নাম নিয়ে করলাম, কারণ তুমি এই প্রথমবারই আমার নাম নিয়ে ভিডিও করেছো বা থাম্বনেল লাগিয়ে, মানে থাম্বনেল না মানে টাইটেল লাগিয়ে ভিডিও করেছো। তা একটু ভেবেচিন্তে ভিডিওটা করতে, ঠিক আছে? যা যে যতটা অকাত ততটা করা উচিত। তোমার হাঁটুর নিচে বুদ্ধি না হাঁটুর ওপরে বুদ্ধি, এটা না বোঝাটা না ভীষণ কঠিন হয়ে গেছে, ঠিক আছে? তাই তোমার দলে যারা ঠিক তোমার মতোই তারা, ঠিক আছে? আমি আমার মতো, তাই আমার সঙ্গে যারা আছে তারা টোটালি আমার মতোই ভালোবাসে। আর আমাদের দেখেছো তো, আমাদের যে সব লাইভে আসে কথা বলে, সবাইকে ভালো মতোই তুমি চিনে গেছো, দেখেছো তো সবার মেন্টালিটি কেমন, তোমাদের সাথে ম্যাচ খাবে না। তাই আমাকে ভুল প্রমাণ করার আগে, আমাকে নিয়ে ভিডিও করার আগে দুবার ভেবে নিও, ওকে? দুবার ভেবে নিও। আর এই পৃথিবীতে তো সোমা একটা নেই, সোমা তো হাজারটা আছে, কোটিটা আছে, ঠিক আছে? তাই ও বাবা আশা করি গায়ে লাগিও না, ঠিক আছে? আর সত্যি তো হঠাৎ করে মঙ্গলামার মন্দির নিয়ে বলা ছেড়ে দিয়ে হঠাৎ করে মঙ্গলামার ছবি নিয়ে বলা শুরু করলে ব্যাপারটা ডাউট হচ্ছে, তার জন্যই আমি বলেছি। আর আমার তো এখন মনে হচ্ছে সত্যি এটা আমি কনফার্ম হয়ে গেলাম, পুরো ফেক, এগুলো জালি, এগুলো কারা করিয়েছে আমি খুব ভালোই বুঝতে পারছি। আশা করি আমার আশেপাশে যারা দেখছেন ভিডিওটা, এই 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 সব মহিলা বাদ দিয়ে, তারা আসলে বুদ্ধিমান, শিক্ষিত, তারা বুঝতে পারছে।
এআইয়ের যুগে কত কি হয় না, এআইয়ের যুগে অনেক কিছু হয়। যাই হোক, ভিডিওটা আমার দেয়া হলো, এত রাতেও দিলাম ভিডিওটা, ভাবুন এখন রাত 11টা 12টা বাজতে যায় আর আমি ভিডিওটা করলাম। যাই হোক, ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন, আর নেগেটিভ এনার্জিকে ঝেড়ে ফেলে দিন আর পজিটিভ এনার্জি নিয়ে আসুন। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় কৃষ্ণকালী মা জয়। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করুন। যারা আমায় ভুল প্রমাণ করার চেষ্টা করছে, আমার ভালোবাসার মানুষরা একটু বুঝিয়ে দাও তো যে ভুল প্রমাণ করতে গেলে ঠিক কতটা যোগ্যতা লাগে। আর আমার 3.5 লক্ষ পরিবার মিনিমাম আমি বারবার হিসেব করেও দিয়েছি, এখানে ওখানে সেখানে আমার কত ফ্যামিলি। তো আমি ফেক প্রোফাইল খুলি না, আমার নামটা যা, আমার নাম গেলেই আমার প্রোফাইলগুলো বেড়ে যায়। তো যাই হোক, আশা করি বোঝাতে পারলাম, বুঝলে ভালো, না বুঝলে আরও ভালো। যে কাঠ খাবে সে আসবাব হাঁটবে, আমার তাতে কি যায় আসে। তবে আমার চ্যানেল নিয়ে বাড়াবাড়ি ফুটানি চলবে না, ওকে?